মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা বন্ধুরা, আজকে ছিল তোমাদের দাদার জন্মদিন। আমি শর্ট ভিডিওতে এই ভিডিওটা ছেড়েছিলাম, তা বড় ভিডিওতে আমি ছাড়তে পারিনি, যেহেতু তোমাদের দাদাকে বলেছিলাম ভিডিওটা করতে, তা ওই লম্বাভাবেই করেছিল। ওর জন্য যেহেতু আলাদা করে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওর জন্য এটাই আর কি দিয়ে দিলাম, একটু মানিয়ে নিও প্লিজ। তা এইদিকে দেখো, এসছিলাম পুজো দিতে। আর আমাদের এখানে বুড়িমার দালানে কিন্তু খুব জাগ্রত এই মন্দির, এই ঠাকুর কিন্তু খুব জাগ্রত। আমাদের এখানে প্রত্যেক দিনই পুজো হয়, শনি মঙ্গলবার একটু ভিড় হয়। তা যেহেতু আজকেও ছিল শনিবার, তার জন্য একটু ভিড়ই ছিল। আর তোমাদের দাদার জন্মদিন ছিল সাত তারিখে, তা বুঝতেই পারছো। আর আমার না খুব কাশি হয়েছে, যার জন্য ভয়েস ওভার দিতেও আমি পারিনি। আমি এখন একটু ভালো আছি, তাই ভয়েস ওভারটা দিচ্ছি। বোঝোই তো ভিডিও করতে গেলে কতটা কষ্ট করতে হয়। যাই হোক,
পুজো দিয়ে সবে বাড়ি আসলাম। আর এখন কটা বাজে জানো তো? এগারোটা চুয়ান্ন। এগারোটায় পুজো বসে, ওই জন্য তাড়াহুড়ো করে পুজো, আমরা গেছি পরেই দেখছি পুজো অর্ধেক হয়ে গেছে, আমরা লাস্টে পুজো দিয়েছি। তা পুজো দিয়ে চলে এসেছি, কারণ আজকে তোমাদের দাদার জন্মদিন। আর আর জন্মদিনের দিন জানোই তো তোমরা, আর আগের ভিডিওতে দেখেছো যে জন্মদিনের দিন আমাদের হয় না। তা ওর জন্য তোমার ওই জন্য আজকে পুজো দিতে গেছিলাম। কালকেও হবে না, দেখি পরশু দিন যদি পারি, পরশু দিন তাহলে কিছু করে দেবো। সাইকেল চালিয়ে এসে আমার খুব কষ্ট হয়ে গেছে গরমে, আর এত রোদ না, তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। মানে গেছি পরেই তাড়াতাড়ি সবার তো হয়ে গেছিলো, ওই জন্য আমরাই বাকি ছিলাম, আমি, মেয়ে আর ইয়ে। তা ও একটু গলা শুকিয়ে গেছে, ওর জন্য মেয়েকে বললাম একটু জল নিয়ে আয় কল থেকে। ভরেও আনিস নি গ্লাসটা?
আরে পড়ে গেছে, দাঁড়া নিয়ে আসছি।
কোথায় পড়ে গেছে জল? দৌড়াতে গিয়ে?
না, দৌড়াচ্ছিলাম, হাঁটছিলাম।
এই যে জল এনে দিয়েছে, দাঁড়া একটু জলটা খেয়ে নি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। জল খেয়ে নিলাম, জল খেয়ে এখন দেখি তোমাদের দাদা এখনো আস তোমাদের দাদা আসলে তোমাদের দাদা আসলে একটু সাবু ভিজিয়েছি, কারণ এসে এখনও রাঁধতে অনেকটাই দেরি হবে, ওই জন্য একটুখানি সাবু ভিজিয়েছি, সেই সাবুটা করব। আর আর তোমার দেখি দুপুরে কি রান্না করবো, যেহেতু আজকে শনিবার। আর আমি অনেক দিন কন্টিনিউ ব্লগ মানে বড় ভিডিও দিচ্ছি না, কি বলো তো, সব একবারে না আমি আর পেরে উঠছি না। এইদিকে মেয়ের স্কুলের প্রজেক্ট দিয়েছে, তারপরে আমাদের ওই বাড়ির কাজের জন্য কথাবার্তা বলছি, মানে বলছি কীরকম এখনও কিচ্ছু হয়নি, ওই ভাঙা অবধি হয়ে রয়েছে। আর আমার না খুব ঠান্ডাও লেগেছে, শুধু কাশি হচ্ছে, আমার খুব ভয় লাগছে, সব বলছে জ্বর সর্দি কাশি। ওর জন্য আমি মানে বললাম তোমাদের দাদাকে আজকে একটু ওষুধ এনে দিতে, কারণ দুদিন ধরে ওই আদা দিয়ে সব কিছু দিয়ে চা খাচ্ছি, কমেছে অনেকটাই, কিন্তু রাত হলে না কাশি হচ্ছে খুব, মানে সেটা আর সকাল আর রাত্রে, সারাদিনে সেরকম একটা কাশি নেই, কিন্তু রাত আর সকাল হলে তা ওর জন্য। তা চলো চেঞ্জ করে নিই, খুব গরম পড়েছে। তোমাদের ওইদিকে কীরকম গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা চলো চেঞ্জ করে নিই, কারণ প্রচণ্ড গরম লাগছে। চলো তা আমি চেঞ্জ করলাম। আর এইদিকে তোমাদের দাদা এই যে সাবু মেখেছিল, আম আর কলা দিয়ে মেখেছে সাবু, কারণ এই আজকে তো এমনিও একাদশী, একাদশী করি না, কিন্তু এখন এসে রান্না করলে দেরি হয়ে যাবে, ওর জন্য সাবু আনা ছিল, ওটাই আর কি মেখে নিয়েছি দেখো। আর বেলায় মানে একটু এখন প্রায় একটা বাজে, এগারো বাজে, ওর জন্য এখন তোমার ওই প্রায় দুপুরে আর খাওয়ার মতো হয়ে গেছে, ওর জন্য এখন এই সাবুটা খেয়ে নেব, বেলার দিকে রান্না করব। তা চলো খাওয়া দাওয়া করব, করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তা যাই হোক বন্ধুরা, শনিবার দিন আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। ওই যে বললাম নানান সমস্যার মধ্যে প্রত্যেক দিনের ভিডিও আমি ওই একটু একটু করে করেই রেখে দিয়েছিলাম, পুরো আর কি দিনের ভিডিওটা, সারাদিনের ভিডিওটা আমি করতে পারিনি। এটা হলো রবিবারের ভিডিও, সকালবেলা মেয়েকে ড্রয়িংয়ে দিতে যাচ্ছিলাম। তা রোজই ভাবি সকাল থেকেই ভিডিওটা শুরু করব, আর হয়ে ওঠে না, হয়তো বা সকাল থেকে শুরু করছি রাত অবধি শেষ দিতে পারছি না। তা এই দেখো সকালে ওই যে একটুখানি করলাম, তারপর হচ্ছে এই যে রাত্রে ওই যে বললাম মেয়ের প্রজেক্ট দিয়েছে, এই দেখো তিন রকমের পাতা, তারপরে হচ্ছে আরও অনেক কিছুই দিয়েছিল, চলো একটু দেখে নাও। এগুলোই আর কি করার জন্য এই রোদে শুকিয়ে, বোঝোই তো মেয়ের স্কুলের পড়া মানে মাদেরও পড়া, তা ওর জন্যে আর কি এই প্রজেক্ট দিয়েছিল, সে প্রজেক্টটাই আর কি করছিলাম, যেহেতু সোমবারে জমা নেবে ওই জন্য রাত্রে আর কি করতে হয়েছে। আমি এই পাতাগুলো আমি লাগিয়েছি আর আঁকাগুলো মেয়ে এঁকেছিল। তা এইদিকে দেখো ভেন্ডি দিয়ে এই ফুল আঁকতে হয়েছে, মানে অনেক কিছু হাতের ছাপ দিয়ে পাখি। তা ওরা যেহেতু ছোট আর ওদের কাছে বসে না করলে তো হয় না, ওর জন্য এইগুলো কিন্তু করতে হয়েছে। যাই হোক এর জন্যও সময়, তার মধ্যে আমি তোমাদের তো আগেই বললাম যে আমার খুব কাশি হয়েছে, যার কারণে ভয়েস ওভারটাও আমি দিতে পারছি না। আর একটা বানাতে দিয়েছিল বোর্ড দিয়ে পেনদানি, তা এই দেখো এই পেনদানিটা ওর বাবা আর কি বানিয়ে দিয়েছে।
মেয়ে একটু এঁকেছে, আমি তার উপরে একটু কারুকার্য করেছি। মানে ওই যে অভ্র টভ্র দিয়ে আঠা দিয়ে এগুলো তো আর মেয়ে করতে পারে না, ওগুলো আমি করেছি। আর এই সাইডের আঁকাগুলো আমি এঁকে দিয়েছি, আর ও শুধু রঙগুলো করেছে। তা যাই হোক, এই হচ্ছে কথা। কালকে আবার মর্নিংয়ে স্কুল আছে মেয়ের, তাই দেখো সকালবেলা কিন্তু আমি উঠে পড়েছি। ছটা পনেরোর মধ্যে বেরোতে হয়, এখন বেরোনোর সময় ভিডিওটা তোমাদের শুরু করলাম। তাই এই দু তিন দিনের ভিডিও মিলে আজকে ভিডিও করেছি, প্লিজ একটু মানিয়ে নিও। তা যেহেতু সাত তারিখে তোমাদের দাদা আর কি গেছে বলতে জন্মদিন ছিল, তা সাত তারিখে আর কি করতে পারিনি, তাই আজকে তোমার আজকে হলো ন তারিখ, তাই ন তারিখে করছি, যেহেতু জন্মদিনের দিন আমাদের করতে নেই তাই।
আছে।
তা আজকে ভাবছি একটু ভাত গুছিয়ে দেব। মেয়েও খুব বায়না করছে, বাবাকে কেন জন্মদিন তুমি গুছিয়ে দাও না, ওর জন্যই ওর বায়নাতেই আরও বায়না করে করা। তা চলো রান্না বান্নাগুলো তো সারি।
সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম। মেয়ের স্কুলে খাতা দেখালো, সেই খাতা আনতে গেছিলাম, এসে আবার অনেক কিছু রান্নাও করেছি। তা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। চলো, এখন দেখতেই তো পেলে যে চিকেনটা হচ্ছে, এখনও চিকেনটা হচ্ছে, এই যে উনুনে বসানো, এই যে চিকেন, চিকেন হচ্ছে এখনও। আর এইদিকে রান্না হচ্ছে। এই দেখো পায়েস, ডাল, আর এই যে সকালে ভাত করেছিলাম সে ভাত রয়েছে, আলু ভাজা, কাঁকরোল ভাজা, যে মোচা, আর এই যে চাটনি। শুধু পাঁপড়টা আর মাংসটা হলে ভাত, আর ভাতটা করলে হয়ে যায়, মাংস ভাতটা আর পাঁপড়টা হয়ে যায়। খুব গরম লাগছে আর আমার খুব কষ্টও হচ্ছে গরমে, ওই জন্য ভিডিওটাও ঠিকঠাক করে করতে পারলাম না। তা যেটুকু পারবো দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
যাই হোক বন্ধুরা, এদিকে দেখো স্নান করে চলে এসেছি। তোমাদের দাদাকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি গুছিয়ে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তা চলো আজকের মতো এই অবধি, টাটা।